ডিনারটা অর্ডার করি?
হ্যাঁ, আমি একটু ওয়াশরুম হয়ে আসছি।
দাদা,
হ্যাঁ। দিদি, তুমি এখানে?
তোকে আমাদের সঙ্গে একটা জায়গায় যেতে হবে এক্ষুনি।
এক্ষুনি কি করে?
নন্দিনী প্লিজ চলো, তুমি গেলেই পুরোটা বুঝতে পারবে।
না, বাইরে রক্তিম আছে, ও জেনে গেলে আমায়।
তুই আমাকে বিশ্বাস করিস তো? আয় অনেকক্ষণ বসে আছিস না?
চল পল্লবী।
না না, ঠিক আছে বৌদি, কোনো ব্যাপার।
দেরি হয়ে গেল একটু।
আমি পল্লবী,
কুকুর এক্স গার্লফ্রেন্ড।
নাকে আবার শুধু শুধু।
নাথিং is শুধু শুধু নন্দিনী, তোমাকে তো জানতে হবে যে আমি কি ফেস করেছি। রক্তিমের সাথে আমার 1 বছর সম্পর্ক ছিল এবং it was a violent relationship. না, আমি কখনো রক্তিমের গায়ে হাত তুলিনি, আজকে সেটার জন্যই আফসোস হয়।
তোর সঙ্গে আমার লাস্ট কোথায় দেখা হলো? গড়িয়াহাটে না?
হুম,
তো আমি ফুলমাসির বাড়ি গেছিলাম, গড়িয়াহাট থেকে ফিরছি, তো দেখি ওর হাতে এতটা ব্যান্ডেজ বাঁধা। তো আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো আমাকে কি অটো অ্যাক্সিডেন্ট বলেছিলি না?
মিথ্যে বলেছিলাম।